Welcome to my channel Sweety Mondal. আমি চলে এসেছি আজকের হোলির দিনে আজকে একটা ব্লগ নিয়ে। এখানে দেখো, এখানে আমার মা, এটা কী মাছ বলে, গ্লাস কাপ না কী মাছ বলে, যাই হোক আমি অতটা মাছের নাম জানি না। এই মাছটা রান্না করা হবে আজকে। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই তোমাদেরকে কী করে মাছটা রান্না করি আমরা। চলো দেখতে থাকি। এই তো মাছ কাটাটা হয়ে গেছে। এবার ভালো করে মাছটা ধুয়ে নেওয়া হবে। এরপরে মাছটা ধুয়ে তেলে ভাজা হবে। গরম তেল করা রাখা ছিল, মাছটা আগেই ছেড়ে দেওয়া হয়েছে। যাই হোক, তখন ভিডিওটা আমি করতে পারিনি, পরে করেছি। মাছটাকে লাল লাল করে ভাজা হবে। তারপরে আমরা যে তেলটা বাঁচবে সেখানে লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিব। তারপরে এখানে মশলা করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, লঙ্কা, জিরা দিয়ে তারপর এটাকে ভালো করে কষিয়ে এখানে লবণ দেওয়া হলো, হলুদ দেওয়া হলো, আর একটা টমেটো দেওয়া হবে। এর হালকা পরিমাণ সামান্য একটু চিনি দেওয়া হবে, মশলার গন্ধটা যেন না আসে তার জন্য। এখানে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দেওয়া হবে। গরম জল দেওয়ার পরে এবার মাছগুলো ছাড়া হবে। যাক, এখানে স্কিপ হয়ে গেছিলো যে মাছ ছাড়ার সময় ভিডিও করতে পারিনি। যাই হোক, এবার মাছটা ছাড়া হয়ে গেছে। একটু কিছুক্ষণ জলটা পুড়িয়ে মানে মাছে মশলাটা মাখা মাখা হয়ে লাগবে, তখন আমরা মাছটাকে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের মাছ রান্না করা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, পাশে থেকেও সাবস্ক্রাইব করো।